দাও তুলে দাও আমার মাথায়, তুমি শুধু পথে দেখাও, যেথায় যাবে শান্তি পাবে আম্মা তুমি পা বাড়াও। লয়েব না মা পয়সা করি, চাইব দোয়া আশীর্বাদ, তোমার সেবা করলে মাগো এই এতিমের মিটবে সাধ। বুড়িটা আগে আগে যায়, বুড়ির পিছনে যুবক পুঁটুলি বয়ে যায়। বুড়ির বোঝা মাথায় নিয়ে চলল যুবক পথ ধরে, মানব সেবার খুশির হাওয়া বইছে যে তার অন্তরে। এবার বৃদ্ধাটিকে শুধাই যুবক, বৃদ্ধাটিকে শুধাই যুবক, যাচ্ছ কোথায় আম্মা জান? মন কেন মা ভরাক্রান্ত, দুই নয়নে অশ্রুবান। ও মা, তুমি যাচ্ছ কোথায়? এতটুকু তো বলো, কি ব্যাপার, তোমার চোখে পানি কেন? তখন বুড়িটা বলে, একটু পরেই বৃদ্ধা বলে, একটু পরেই বৃদ্ধা বলে, বৃদ্ধা বলে কালকে নাকি আসবে গায়ে মোহাম্মদ, লইবে কেড়ে ধর্ম মদের লোকটি নাকি ভীষণ বদ। বাবা সেই ভয়েতে গ্রাম ছেড়েছি, যাচ্ছি চলে অন্য গ্রাম। শুনলে বাবা দুঃখ আমার, বুঝলে আমার মনস্কাম। কালকে গ্রামে কে আসবে? মোহাম্মদ। ওই ভয়েতে পালাচ্ছি। যুবকটা পা পা করে যায়, বুড়ি মহিলা টুকটুক করে যায়। কিছু দূর যাওয়ার পরে তখন বুড়িটা বলছে, একটু পরেই বৃদ্ধা বলে, ওইখানে মোর চলার শেষ, নামিয়ে দে বাপ বোঝা আমার, করলে দারুণ কষ্ট ক্লেশ। বুড়ির বোঝা নামিয়ে দিয়ে, বুড়ির বোঝা নামিয়ে দিয়ে চলল যুবক ফিরার পথ। বলল বুড়ি তোমার মতো আর দেখিনি কাউকে সৎ। ও যুবক, কি নাম তোমার, কি তোমার পরিচয়? শোনো, তোমার কি মক্কায় বাড়ি? এত ভালো ছেলে মক্কা না, কোথায় বাড়ি, কি নাম? ফুলের মতো মুখটি তোমার, মায়াই ভরা তোমার প্রাণ, কি নাম তোমার?